দুই হাজার উনিশ সালের ফেসবুক পোস্টে ডক্টর আসিফ নজরুল স্যার বিস্ময় প্রকাশ করে বললেন, পাঁচশো টন ইলিশ দিবে শেখ হাসিনা ভারতকে। তো পাঁচশো টন মানে বিস্ময় প্রকাশ করেছিলেন। আজকে তাদের সরকারি তিন হাজার টন ইলিশ দেওয়ার জন্য বলছে। মানে আমরা তাদের কাছ থেকে আবার আশা করব হাসিনার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি তারা মেরামত করবে। কেন বলছি, কেন মানে করবেই না কেন সেটা বলছি। বিধানচন্দ্র রায় দুই হাজার তেইশ সালেও তিনি মানসিক হাসপাতালের পরিচালক ছিলেন। তার মানে কি ফ্যাসিবাদের সুবিধাভোগী। তারপরে সুপ্রদীপ চাকমা, তিনিও ওই সময়ের দিকেই পার্বত্য উন্নয়ন বোর্ডের প্রধান ছিলেন, হাসিনার ফ্যাসিবাদের বেনিফিশিয়ারি। আমি তো সবাইকে চিনি না, মানে পুরোটা আমার কাছে এরকম মনে হচ্ছে যে হাসিনার রেজিমের অনেকগুলো বেনিফিশিয়ারি এখানে আছে, কিন্তু হাসিনার রেজিমের দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কেউ এখানে নাই, কেউ নাই। কেন এটা খুঁজতেছি? রক্ত না ঝরলে রক্তের প্রতি মায়া তৈরি হবে কিভাবে, তাই না? যাদের রক্ত ঝরলো তাদের প্রতিনিধি যদি সরকারে না থাকে, তাহলে রক্ত ঝরলো যাদের, তাদের প্রতি মায়া তো থাকবে না, স্বাভাবিক। মায়া নাই বলেই তো এতগুলো ডিসিকে জেলায় জেলায় নিয়োগ দিল। মায়া থাকলে দিত, বলেন দিত? আমি খুবই আশ্চর্য হয়েছি যে মানে প্রতীকী হিসেবেও তো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একজন নিহতের বাবা থাকা উচিত বা মা থাকা উচিত এই গণ অভ্যুত্থানে প্রতীকী হিসেবে। ধরেন সে অজ্ঞ মূর্খ, যাতে করে এই গণ অভ্যুত্থান বিরোধী কার্যক্রমে সে অন্তত ভেটো দিতে পারে যে আমি এটা মানি না, এটা আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে যায় না, তাই না? অত বুদ্ধিমান লোক নাই। কেন এগুলো বলছি বারবার? এই দুই দিন আগে টাটা কোম্পানিকে মেট্রো রেলের বর্ধিত প্রকল্পে দায়িত্ব দেওয়া হলো, টাটা। তা কে দিল? ইউনূস সাহেব দিয়েছে, আসিফ নজরুল সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সে দিয়েছে, অথবা তরুণদের মধ্যে যদি উপদেষ্টা আছে তারা দিয়েছে নাকি? তো এগুলো আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর জাফরুল্লাহ স্যারের একটা গণস্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওইখানে মাঝে মাঝে ক্লাবের মতো করে কিছু ব্যক্তি আড্ডা দিত, ওই আড্ডার ব্যক্তিগুলো সরকার গঠন করছে, আমার কাছে মনে হচ্ছে। Just simply.
আপনি দেখেন, অর্থনীতিকে যদি ঠিক করতে চান, প্রথম যে কজগুলো ছিল অর্থনীতি ভাঙার, সেগুলো খুঁজে বের করতে হবে, তাই না? কজগুলো কি ছিল? যে আমাদের অর্থনীতি, দেখেন, ব্যাংকের সফটওয়্যার নিয়ন্ত্রণ করবে কে? India, Indian agency, Indian company. তাহলে ওরা আমাদের ভালো চাইবে না খারাপ চাইবে? এখন জিজ্ঞাসা করছি, ওদেরকে সরায় দেওয়া হয়েছে না রাখা হয়েছে এখনো? বলেন। গেল। তারপরে অর্থনীতির ভাঙার আরেকটা কারণ ছিল ভারতীয় কিছু প্রকল্প, কিছু প্রকল্প এইগুলোকে, এই ভারতীয় প্রকল্পগুলোর বিষয়ে কি ব্যাখ্যা দেওয়া হয়েছে? যে এগুলো চলতেই থাকবে। তাহলে এগুলো চলতেই থাকবে। হাসিনা তো ডিজাইন করে রেখে গেছিল আখাউড়ার যে সড়ক ফোর লেনের, এইটা ইন্ডিয়ার লোকেরা এসে করে দিয়ে যাবে। প্রত্যেকটা লেবার, প্রত্যেকটা টুলস, বালি, পিচ সব কিছু ইন্ডিয়া থেকে আসবে। এখন আপনি যে বললেন এসব প্রকল্প চলতেই থাকবে, এগুলো কি হাসিনার মডেলে চলতেই থাকবে? মানে এগুলো আমাদের প্রচুর পরিমাণে আতঙ্কিত হচ্ছে। আসলে জনগণের নির্বাচিত প্রতিনিধি না হলে এইখানেই সমস্যা। জনগণকে এরা কখনো ওন করে না, ফিল করে না। মানে ভোটের যে একটা কি মূল্য, এখন অনেকে মানে ঝোঁকের মাথায় বলতেছে আজীবন থাকুক, যতদিন ভালো লাগে থাকুক। আরে থাকুক না, আরে পনেরো বছর তোরা কি ছিঁড়ছস? মানে এইভাবে অসম্মান করা হয়। আমি তো কয়েকটা এক্সাম্পল দেখালাম যে কিভাবে কি হবে। তো এখানে প্রিয় ভাইয়েরা, আমি আজকে কেন বললাম, এই যে গত পনেরো বছর ধরে পনেরো বছর ধরে আপনার হলো বঞ্চিত হওয়া একটা মানুষ মানসিক হাসপাতালে দায়িত্ব পেয়েছে, ভালো করে শোনেন। এবং দায়িত্ব পাওয়ার পরে ওই যে বিধানচন্দ্র রায়, বিধানরঞ্জন রায়ের নাম বললাম না, হ্যাঁ, সে এই দুই না তিন সেপ্টেম্বর তাকে এই দপ্তরে না থাকে, ওই যে আগের সে ইয়ে ছিল, চেয়ার পরিচালক ছিল, সে বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে তাকে ওএসডি পাঠাইছে। এই সময়েও এগুলো সম্ভব হচ্ছে। যাই মানে সচিব আমলা পদ কেনা বেচার বাজার বসছে ডাকসুতে, সচিব আমলা এখানে কেনা বেচা হয়। এখানে সার্জিস ফোন দিয়ে সচিব রে বলে, এই তুমি অমুক লোকের সাথে সমস্যা করতেছো কেন? চলছে। এই নির্বাচন কমিটির একজন সমন্বয়ক ছিল, একটা ছাত্রী নেত্রী, ছাত্রলীগের নেত্রী, সে সমন্বয়ক হয়ে জেলায় জেলায় সমাবেশ করছে।
তো আমি যেটা বলছি যে এখন যা চলছে তা দীর্ঘ ষোলো বছর ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন নাকি শেখ হাসিনার রিজিমকে কন্টিনিউ করার জন্য একটা কার্যক্রম চলছে? কেন বলছি, যেই ডিসিগুলোকে জেলায় জেলায় নিয়োগ দিল, যারা কিনা আওয়ামী ডিসি নামে পরিচিত, তাদেরকে নিয়োগ দেওয়াই হয়েছে বিএনপি জামাত সহ আমরা যারা বিরোধী রাজনীতি করি আমাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য, আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। এবং তারা নতুন এমন কিছু ষড়যন্ত্র করছে যেই ষড়যন্ত্রতে বিরাজনীতিকরণের রয়েছে। তো হাসিনা যদি অবৈধভাবে নির্বাচন করে ক্ষমতায় থাকে, সেটা যদি অবৈধ হয়, আপনি যদি প্ল্যান করেন আপনি দীর্ঘদিন কোনো অঘোষিতভাবে চলতে থাকবেন চলতে থাকবেন, এটা কি অবৈধ না? আমরা যদি সত্যিকার পরিবর্তন যদি বলি, চ্যালেঞ্জ ও পুনরুদ্ধার, এইটা সচিব আমলা দিয়ে হয় না ভাই। এর জন্য দরকার রাজনৈতিক ব্যাকআপ, যে রাজনৈতিক ব্যাকআপ ঠেইলা ইন্ডিয়ানদেরকে এখান থেকে বের করে দেবে, যে রাজনৈতিক ব্যাকআপ ঠেইলা দুর্নীতিবাজদেরকে বের করে দিতে পারবে, যে রাজনৈতিক ব্যাকআপ তার জনগণকে সাথে করে নিয়ে যে কোনো বহিঃশক্তিকে মোকাবেলা করবে। এই রাজনৈতিক ব্যাকআপ এই উপদেষ্টাদের নাই, এই এনজিও সদস্যদের নাই। তাই তো এরা এক সময় বলছিল পাঁচশো টন, আবার এখন দিয়ে দিল তিন হাজার টন। ধন্যবাদ সবাইকে।